সাগরদ্বীপ খেপুপাড়ার মাঝে আছড়ে পড়বে রেমাল, জেলায় জেলায় জারি কমলা সতর্কতা। সমুদ্রে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, এখনও সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি। আগামী 24 ঘন্টার মধ্যেই সেটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তার জেরে আজ থেকে উপকূলবর্তী জেলাগুলিতে শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টি। 60 থেকে 70 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া, সমুদ্র উত্তাল হয়ে উঠবে আজ থেকেই। এদিকে আবহাওয়াবিদরা জানিয়েছেন, সাগরদ্বীপ আর বাংলাদেশের খেপুপাড়ার মাঝে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। রবিবার মধ্যরাতে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। ল্যান্ডফলের সময় গতিবেগ 100 থেকে 120 কিলোমিটার হতে পারে। তার জেরে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হতে পারে। ঘূর্ণিঝড়ের ল্যান্ডফলের দিনেই আবার ভরা কটাল রয়েছে, কাজেই পরিস্থিতি জটিল হতে শুরু করেছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল রাত থেকেই ঝড় বৃষ্টির দাপট বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতায় 90 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া, এমনই জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে সুন্দরবন এবং পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী এলাকাগুলিতে 110 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। দুই 24 পরগনায় জারি করা হয়েছে ভারী বর্ষণের লাল সতর্কতা। কলকাতা সহ চার জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, কয়েক বছর আগে ঘূর্ণিঝড় ইয়াস হাজির হয়েছিল এই সময়। ঠিক সেই সময় ফের হাজির আরও এক ঘূর্ণিঝড়। 26শে মে মধ্যরাতে সাগরে আছড়ে পড়বে রেমাল। সুন্দরবনে মাইকিং শুরু হয়ে গিয়েছে। নিচু জায়গার লোকেদের নিরাপদ স্থানে সরে যেতে অনুরোধ করা হচ্ছে। রেমালের গতিবেগ 135 কিলোমিটার থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। কাজেই ভয়ঙ্কর গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। সাগরদ্বীপ খেপুপাড়ার মাঝে আছড়ে পড়বে রেমাল, জেলায় জেলায় জারি কমলা সতর্কতা। সমুদ্রে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, এখনও সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি। আগামী 24 ঘন্টার মধ্যেই সেটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তার জেরে আজ থেকে উপকূলবর্তী জেলাগুলিতে শুরু হয়ে যাবে ঝড় বৃষ্টি। 60 থেকে 70 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া, সমুদ্র উত্তাল হয়ে উঠবে আজ থেকেই। এদিকে আবহাওয়াবিদরা জানিয়েছেন, সাগরদ্বীপ আর বাংলাদেশের খেপুপাড়ার মাঝে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। রবিবার মধ্যরাতে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে। ল্যান্ডফলের সময় গতিবেগ 100 থেকে 120 কিলোমিটার হতে পারে। তার জেরে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হতে পারে। ঘূর্ণিঝড়ের ল্যান্ডফলের দিনেই আবার ভরা কটাল রয়েছে, কাজেই পরিস্থিতি জটিল হতে শুরু করেছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল রাত থেকেই ঝড় বৃষ্টির দাপট বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতায় 90 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া, এমনই জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে সুন্দরবন এবং পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী এলাকাগুলিতে 110 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। দুই 24 পরগনায় জারি করা হয়েছে ভারী বর্ষণের লাল সতর্কতা। কলকাতা সহ চার জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, কয়েক বছর আগে ঘূর্ণিঝড় ইয়াস হাজির হয়েছিল এই সময়। ঠিক সেই সময় ফের হাজির আরও এক ঘূর্ণিঝড়। 26শে মে মধ্যরাতে সাগরে আছড়ে পড়বে রেমাল। সুন্দরবনে মাইকিং শুরু হয়ে গিয়েছে। নিচু জায়গার লোকেদের নিরাপদ স্থানে সরে যেতে অনুরোধ করা হচ্ছে। রেমালের গতিবেগ 135 কিলোমিটার থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস।
কাজেই ভয়ঙ্কর গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z Solution, 216 Jodhpur Colony. Phone 9836300033 অথবা 9748369628।